বিসমিল্লাহির রহমানির রহিম। আনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা। মহান আল্লাহ বলতেছেন তোমাদের সৃষ্টি বেশি কঠিন না আকাশে? তিনি তো সেটা সৃষ্টি করেছেন। রাফাআ সামকাহা ফাসাওয়াহা, তার ছাদ অনেক উচ্চ তুলেছেন, অতঃপর তাকে ভারসাম্যপূর্ণ করেছেন। ওয়াগতাশা লাইলাহা ওয়া আখরাজা দুহাহা, তিনি তার রাতকে আধারে ঢেকে দিয়েছেন আর তার দিবালোককে প্রকাশ করেছেন। আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা, তিনি তার ভিতর থেকে বের করেছেন তার পানি ও তার তৃণভূমি। ওয়াল জিবালা আরসাহা, পর্বতকে তিনি দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করেছেন। মাতাআল লাকুম ওয়া লিআনআমিকুম, এ সমস্ত তোমাদের আর তোমাদের গৃহপালিত পশু পালন জীবিকার সামগ্রী। ফাইদা জাআতি তাম্মাতুল কুবরা, অতঃপর যখন মহাসংকট এসে যাবে, ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ, সেদিন মানুষ স্মরণ করবে যা কিছু করার জন্য সে জোর চেষ্টা চালিয়েছে। অবররিজাতিল জাহিমু লিমান ইয়ারা, এবং জাহান্নামকে দেখানো হবে এমন ব্যক্তিকে যে দেখতে পায়। ফাআম্মা মান তাগা, অতঃপর দুনিয়ায় যে লোক সীমা লঙ্ঘন করেছিল, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, আর পার্থিব জীবনকে পরকালের উপর প্রাধান্য দিয়েছিল, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, জাহান্নামে হবে তাদের আবাসস্থল। সম্মানিত উপস্থিতি, আমরা যদি একটু চিন্তা করি, আল্লাহ তাআলা বলেন, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর যে লোক তার রবের সামনে দাঁড়ানোকে ভয় করেছিল এবং নিজেকে কামনা বাসনা থেকে নিবৃত্ত রেখেছিল, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাত হবে তারই বাসস্থান। ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, এর আলোচনা হবে, এর আলোচনার সঙ্গে তোমার কি সম্পর্ক? ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, এরা তোমাকে জিজ্ঞাসা করে কিয়ামত সম্পর্কে কতটা, কখন তা ঘটবে। ফিমা আনতা মিন যিকরাহা, এর আলোচনা সম্পর্কে তোমার কি সম্পর্ক? ইলা রাব্বিকা মুনতাহাহা, এ সংক্রান্ত জ্ঞান তোমার রবই পর্যন্ত শেষ। ইন্নামা আনতা মুনযিরু মান ইয়াখশাহা, যারা একে ভয় করে তুমি কেউ তাদের সতর্ককারী। কান্নাহুম ইয়াওমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাথু ইল্লা আশিয়াতান আও দুহাহা, যেদিন তারা তা দেখবে সেদিন তাদের মনে হবে যেন তারা পৃথিবীতে এক সন্ধ্যা বা এক সকালের বেশি অবস্থান করেনি।
কিয়ামত দিবস, জান্নাত ও জাহান্নামের বিবরণ আল্লাহ বলতেছেন, ফাইদা জাআতিত তাম্মাতুল কুবরা, অতঃপর যখন সংকট, মহাসংকট এসে যাবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলে মহাসংকট বলতে কিয়ামত দিবসকে বোঝানো হয়েছে। এ ধরনের নামকরণ কারণ হচ্ছে এ সমস্ত বিষয়কে পরাভূত করে দেবে, এটা হয় ভীতিকর ও বিভীষিকাময়। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়াসসাআতি আদনা ওয়াসসাআতু আদহা ওয়া আমর, কিয়ামত অতি কঠিন, অতিশয় শক্ত, তাদেরকে দেয়া নির্ধারিত সময় কিয়ামত অতি কঠিন। ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ, সেদিন মানুষ স্মরণ করবে যা কিছু করার জন্য সে জোর প্রচেষ্টা চালিয়েছে, অর্থাৎ সেদিন মানুষ তার ভালো মন্দ সকল আমলের কথা স্মরণ করবে। যেমন আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু আন্না লাহু যিকরা, আর জাহান্নামকে সেদিন সামনাসামনি আনা হবে, সেদিন মানুষ উপলব্ধি করবে, কিন্তু তখন এই উপলব্ধি তার কি কাজে আসবে। অবররিজাতিল জাহিমু লিমান ইয়ারা, এবং জাহান্নামকে দেখানো হবে এবং সবাইকে চেয়ে দেখতে পাবে। দর্শকদের জন্য এটা সুস্পষ্ট হবে, লোকেরা স্বচক্ষে এটা প্রত্যক্ষ করবে। ফাআম্মা মান তাগা, অতঃপর যে লোক সীমা লঙ্ঘন করেছিল, যে লোক বিদ্রোহ সীমা লঙ্ঘন করেছিল, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, আর পার্থিব জীবনকে প্রাধান্য দিয়েছিল, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, জাহান্নাম হবে তাদের আবাসস্থল, চূড়ান্ত ঠিকানা হবে জাহান্নাম। তাদের খাদ্য হবে সাক্কুম বৃক্ষ, তার থেকে পানীয় হবে হামিম অত্যন্ত গরম। আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর যে লোক তার রবের সামনে দাঁড়ানোকে ভয় করেছিল এবং নিজেকে কামনা বাসনা থেকে নিবৃত্ত করেছিল, সে আল্লাহ তাআলার সম্মুখে দাঁড়াতে ভয় পায়, সে তার ব্যাপারে আল্লাহ তাআলার বিচার ফয়সালা ভয় করে, সে নিজে আত্মাকে আর প্রবৃত্তি কামনা বাসনা বাধা দেয়, সে একে তার রবের আনুগত্য করে। ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাতে হবে তার বাসস্থান, তার চূড়ান্ত বাসস্থান হলো, গন্তব্যস্থান হলো জান্নাত। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের মেহমান কবুল করুক। সুবহানাকাল্লাহুম্মা।